গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার অনেকদিন পরে আসলাম। ভিডিও এখন আর করে ওঠা সম্ভব হয় না পরিস্থিতির চাপে। দেখো, শুভ নববর্ষ সবাইকে, এই সামনে নববর্ষ, ওই জন্য আজকে কেনাকাটি করতে বেরিয়েছিলাম আমাদের এই অশোকনগর গোলবাজারে। আমি আর মেয়ে মিলে। কেনাকাটিটা উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ব্যাংকের কিছু কাজের জন্য গোলবাজারে গেছিলাম। তাই ওখান থেকে ব্যাংকের কাজ শেষ করে প্রায় দশটায় বেরিয়েছি, এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। সারা দিন না খাওয়া ব্যাংকে ছিলাম। তারপরে বেরিয়ে দেখো কটা জিনিসপত্র জামা কাপড় কিনলাম, ছেলে মেয়ের বাবার জন্য, আমাদের বাড়িতে যে কাজ করে তার জন্য, ভাইয়ের নতুন বউয়ের জন্য, কাকুর মেয়ের জন্য। তাই জন্য দেখো পুরো গোলবাজারটা আমরা ঘুরছি খালি। দুপুরবেলার টাইপের তো গরম তো এখন, তাই দোকানপাটগুলো না আবার আস্তে আস্তে খুলছে, এখনো পুরো খোলেনি। খালি হেঁটেই বেড়াচ্ছি, ঘুরেই বেড়াচ্ছি। আর গরম এত, ঘেমে স্নান করে গেছি। সেলের থেকে জামা কাপড় ঠিক কিনিনি, দেখছিলাম ঘুরে ঘুরে, দোকান থেকেই নিয়েছি। তো দেখো সারা গোলবাজারটা পুরো ফাঁকা। বিকেলবেলা হলে অনেক দোকানপাট বসে, গরমটা একটু কমে, রোদ সারাদিন তো, তাই সারা জায়গায় সেল বসে পুরো চৈত্র মাসটা। তো আমি অনেক বছর অনেক বছর পরে আমাদের এই বাবার বাড়ির এখানে গোলবাজারে আসলাম। অনেক বছর, প্রায় পনেরো ষোলো বছর বিয়ে হয়েছে আমার, পনেরো বছর। তত ততদিন আমি আর এখানে আসা হয়নি। যখন ক্লাস ইলেভেন টুয়েলভে কলেজে পড়ি তখনই পড়তে যেতাম ওদিকে, তারপরে বিয়ের পরে আর আসা হয়নি। এখন যেহেতু বাবার বাড়িতে চলে এসেছি, সেই সোর্সে এখন এখানে আসলাম দরকারে। জামা কাপড় কিনতে আসিনি, গেছিলাম ব্যাংকের কাজে, তারপর একটু পার্লারে ঢুকলাম। তো আজকের ব্লগটা এই অবধি। তোমরা আমাদের পুরো ব্লগটাকে দেখো, লাইক করো, কমেন্ট করো, ভালো থেকো, টাটা।